সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন Mostak Dairy Farm গাভীগুলো ভাঙ্গুড়া থানা, পাবনা জেলার অবস্থিত এবং নিজস্ব খামার। আপনারা এই গাভীগুলোর দাম এবং জাত দাঁত সবগুলোই জানতে পারবেন এবং আমাদের খামারে সবসময় অলওয়েজ টাইম বিশ বাইশটা পর্যন্ত গরু থাকে। আমরা মুন্ডি জাত থেকে শুরু করে একদম ছোট জাত পর্যন্ত গাভী সবগুলোই বকনা সহ সবগুলো গাভীগুলোই আমাদের স্টকে থাকে। আপনারা এখন দেখুন আমাদের কোন গাভীগুলোর কতটুক দাম। এই গাভীটি দেখতেছেন, গাভীটি মুন্ডি জাতের এবং এই গাভীটি কত দাম, কি কতটুক দাঁত, কতটুক দুধ হবে এবং দাম আপনারা শুনবেন খামারের মালিকের কাছ থেকেই। বলেন।
হ্যাঁ, এটা এটা মুন্ডি বলে। এটা এটা দুধ, এটা ফার্স্ট টাইম ফার্স্ট বাচ্চা দিবে, তবে আশা করি এটা পঁচিশ থেকে তিরিশের প্লাস এরকম দুধের আশা করি আর কি।
দাঁত কত, কয় দাঁত?
দাঁতে এটা ছয় দাঁত, প্রথম বাচ্চা দিবে,
প্রথম মানে কত দিনের গাব?
মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এর পূর্বে রেকর্ড মানে মা কতটুক দুধ দিছে?
এগুলো গরু ইন্ডিয়ার থেকে পার হয়, এপারে সে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হয় তারপরে মানে এক বাচ্চা
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি সরাসরি ইন্ডিয়া থেকে গাভী কেনেন নাকি এর মধ্যে কেউ থাকে?
আমাদের ইন্ডিয়ার থেকে শুধু বাচ্চা পার হয়, আর এবার এসে অনেক লোক বাচ্চা নিয়ে ওরা আবার বড় বানায় প্রেগনেন্ট করে বিক্রি করে দেয়, অনেক লোক বাচ্চা বাচ্চা দেওয়া বিক্রি করে দেয় এদের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ। আপনারা ওই বাড়ির মালিকের থেকে আর কি গাভী কেনেন, মানে এক এক বাড়ি থেকে এক একটা করে।
জি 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 জি,
আচ্ছা, পাশে দেখা যাচ্ছে
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বলে যায়। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত, বয়স দুই দাঁত, এর টাইম আছে, এটাও গাব, পেটে বাচ্চা।
এটাও গাব। এটা কয় কয় বিয়ান? প্রথম বিয়ান।
এটা প্রথম, এটা দুই দাঁত, বয়স দুই দাঁত।
হ্যাঁ। এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছি দুই লাখ পঞ্চাশ, তবে দুই লাখ তিরিশ হলে বিক্রি করবো এরকম একটা মন্তব্য করছি।
মানে কিছু কমানো যাবে।
জি জি,
আর এই মুন্ডিটার দাম কত ছিল?
মুন্ডিটার দাম চাচ্ছি তিন লাখ টাকা,
তিন লাখ।
কিছু কমান যাবে আর কি এটা।
জি, কথা মানে কথা বলে কমাতে হবে।
জি জি জি
জি জি। আর পাশেরটা পাশেরটা তো মনে হচ্ছে ফ্রিজিয়ান।
জি, এটা এটা ফিজিয়ান, এটা চার দাঁত, এটা প্রথম বাচ্চা দিবে আর কি।
এটা কয়দিনের গাব?
এটা এটা টাইম এখনো পঁচিশ দিন আছে। পঁচিশ
দুধের রেকর্ড
দুধের রেকর্ড এটা প্রথম প্রথম দিনে আশা করি যে সতেরো আঠারোটা আসবে, এরকম আশা করি।
ফোন কি করবে, রিসিভ করবে,
কাটে দেন।
কাটে দেন, ফোন কাটে দেন।
মানে পঁচিশ দিনের মধ্যে আর কি বিয়ান দিবে।
জি জি, বাচ্চা দিবে। জি,
জি জি। আর ফিক্সড হচ্ছে মানে দুধ আপনার সতেরো লিটার থাকবেই।
সতেরো আঠারো এর বেশি হবে, আমরা একটু কম ধারণা দিচ্ছি, কারণ আমার থেকে নিয়ে বেশি দুধ হলে কম করা বেশি হলে তাহলে পাটি বেশি আসবে এবং আমাদের কথার দাম থাকবে, এই কারণে আমরা সবসময় কমায় বলি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি। এটার দাম কত চা হচ্ছে?
এর দাম চাচ্ছি দুই লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা, এটা
আচ্ছা, সতেরো লিটার ফিক্সড হবে, তার থেকে বেশি হতে পারে। দাম এক লাখ ষাট হাজার।
বেশি হতে পারে। জি জি,
জি জি। পাশেরটা
এটা এটা দুই লাখ বয়স, জাত এটা হলস্টেইন ফ্রিজিয়ান বলে।
জাত
এটা টাইম আছে এক মাস, ফুল এক মাস টাইম আছে।
এক মাস পরে বাচ্চা দিবে, মানে এখন আর কি পালান আস্তে আস্তে বড় হবে।
জি জি, এক মাস পরে। জি, পালন আস্তে আস্তে বড় হবে, দেখতেও ভালো লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটার দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম চাচ্ছি এক লাখ সত্তর হাজার টাকা।
দুধ কত রেকর্ড?
এটা রেকর্ড বিশের নিচেই আর কি, বিশের কাছাকাছি এরকম তো আমাদের মন্তব্য।
কাছাকাছি, তবে আঠারো একদম অ্যাকুরেট পাবে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো আঠারো আরামসে পাবে আর কি, এরকম সমস্যা নাই।
জি জি।
হুম, এই পাশেরটা।
ফোনটা আমার কাছে দেন না।
এই তো।
এটা দুই দাঁত, এটা হচ্ছে ড্যানো বলে, ড্যানো।
গাভীটি সিংহ সাদা এবং অন্যরকম একটা,
জি, সেই সাদা এবং মুখও সাদা, এমনি দেখতে খুবই সুন্দর লাগে। এটা ড্যানো জাত বলে।
মানে গরু একদমই স্বাধীন, কোনো লড়াচড়া করে না।
জি না, কিচ্ছু বলে না, পালানে আজকের কিছুই বলে না, একবার সাদা করে।
পালানে একটু হাত দিয়ে দেখেন তো, একদম স্বাধীন।
জি
মহিলারাও এই দুধ দোয়াতে পারবে।
হ্যাঁ,
জি।
মেয়ে মানুষই পালছে এগুলা, সব বকন বাচ্চা, ওরা পাইলে যখন প্রেগনেন্ট হয়েছে, ওরা প্রেগনেন্ট হওয়ার পরে ছেড়ে
ও হুম
এই পাশে, এই পাশে, এই
দিবে।
জি। এটা হচ্ছে দুধ কতটুকু হবে?
এটা আমার একটা বিশ্বাস যে গোটা তেরো চোদ্দ এরকম আশা করা যায় প্রথম বাচ্চা দিবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম কম আছে, এটা এক লাখ তিরিশ হলে বেচা যাবে।
কয় মা কয়দিনের মধ্যে বাচ্চা দেবে?
এটা ফুল এক মাস টাইম লাগবে, এক মাস, এক মাস, জি, এক মাস পরে বাচ্চা দিবে।
এখনো এক মাস। জি, পালান বড় হলে আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, ভালো লাগবে।
এই গাভীগুলো তো সবকিছুই খায় না?
জি, আমরা খেয়াল খাওয়াই এবং খৈল ভুসা ভুসি ধানের গুঁড়া এগুলো খাওয়াই।
জি জি। আর কালোটা, কালোটার তো পালন অনেক সুন্দর লাগতেছে।
কালোটা এক বেন দিছে, এটা একটা বাচ্চা দিছে, মানে প্রথম, হ্যাঁ ওটা প্রথম বিয়ানে দশ বারো কেজি এরকম হয়েছে।
দ্বিতীয় বিয়ান,
এটা দ্বিতীয় বিয়ানে, এটা বিয়ানে বেশি হবে আর কি, দ্বিতীয় বিয়ানে দুধ বাড়ে।
এটা কতদিন লাগবে?
এটা বেশি টাইম নাই, পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, ওটার দাম কত চাচ্ছেন?
আর একটা ছোট গরু আছে দেখেন, এর দাম কম আছে, এটা এক লক্ষ পনেরো হাজার হলে বিক্রি করা যাবে।
মানে দুধ একই রেট কত আসবে?
এখন এটা এই বিয়ানে বাড়বে, এ বিয়ানে তাও বারো তেরো কেজি এরকম আরামসে হবে।
এক লক্ষ। দাম কত বললেন?
এক লক্ষ পনেরো হলে এটা বেঁচে যাবে, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। জি। পাশে ছোট একটা গাভী,
এগুলো দুই দাঁত বয়স।
এটা মনে হয় রানী শঙ্কর নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রানী শঙ্কর, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া বলে অস্ট্রেলিয়া ক্রস।
জি জি, ক্রস। জি জি।
এগুলোগুলা ছোট হিসেবে যারা ছোট খামারি তাদের জন্য খুব ভালো।
হুম হুম।
দশ প্লাস প্রথম বিয়ে নেই এইসব গরুর দুধ হবে আর কি, বয়সে দুই দাঁত।
মানে শুরু শুরু করার, যারা শুরু করার ইচ্ছা তারা এই গাভী দিয়ে শুরু করলে
হ্যাঁ, তারা এই ধরনের গরু দিয়ে খামার করলে ওনারা খামার সম্বন্ধে বুঝে গেল, তখন আস্তে আস্তে বড় করতে পারে।
বড় খাবার নিতে পারবে। জি জি। এই দুধ কতটুকু হবে?
এটা প্রথম বিয়ে নেই দশ প্লাস, দশ পার দিবে আর কি, দশ দামে রেটে কম আছে।
দশ প্লাস।
এটা এক লাখ দশ হলে বেচা যাবে
জি জি। এটা মানে কয়দিনের মধ্যে বাচ্চা দেবে?
মোটামুটি দশ পনেরো দিন এরকম।
আচ্ছা, একটু এইদিকে ভালো আরো বড় বড় গাভীগুলো দেখা,
হ্যাঁ, রানী শঙ্কর আছে ওখানে, দুইটা রানী শঙ্কর আছে, এই দুটা রানী শঙ্কর।
খুবই সুন্দর দেখতে।
এটা এই দুটো রানী, রানী শঙ্কর।
কয় দাঁত এটা? এটা তো গাব,
এটা এটা চার দাঁত, ওটাও চার দাঁত।
দুটাই তো গাব না?
জি জি।
এটা কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবি মোটামুটি তিন সপ্তাহ, বিশ বাইশ দিন লাগবে আর কি।
নিশ্চয় তুলে দেয়।
আর দুধ কতটুকু আশা করতেছেন?
এগুলো রানী শঙ্কর বিশ প্লাস প্রথমেই।
বিশ প্লাস। রানী শঙ্করের কি দুধ বেশি না কি কি কারণে আলাদা? এটা
দুধ এগুলো জাতে দুধ ভালো হয়।
জাত ভালো। জি জি।
হ্যাঁ, জাত ভালো।
মানে যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে এটা।
জি জি জি।
সবকিছুই খাওয়া দাওয়া করে, অসুখ বিসুখ কম রানী শঙ্কর।
হ্যাঁ, সবই খাওয়া দাওয়া সবই খায়, সমস্যা নাই, যা দিবেন তাই খাবে।
জি জি। এটা মানে হচ্ছে দাম কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি দুই লাখ তিরিশ হলে বেচা যাবে এটা।
মানে এক দ্বিতীয় বিয়ান দিবে, প্রথম বিয়ান দিবে।
জি, এটা প্রথম প্রথম প্রথম।
জি আচ্ছা, পাশেরটা পাশেরটা তো মনে হয় একই রকম, একই জাত।
হ্যাঁ একই রকম। ওটা চাই এটা আগে বাচ্চা দিবে আর কি, এটা বাচ্চা আগে দিবে।
জি জি,
এটা টাইম এক মাস আছে এখনো, এক মাস টাইম, এক মাস পর বাচ্চা দিবে।
মানে চার সপ্তাহ লাগবে।
জি, আর ওটা মোটামুটি তিন সপ্তাহ লাগবে ওইটা।
এটাও তো চার দাঁত।
জি, দুটি চার
হুম, এটার দুধ
একই রকম দুধ আসবে আর কি,
দাম একই রকম,
দামও একই রকম।
মানে জোড়া হিসেবে নিলে খুব ভালো হবে, পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, যে জোড়া হিসেবে খুবই ভালো হবে এটা, দেখতেও ভালো দেখা যায়, একই রকম করাই।
জি জি, অনেক মানুষ শখের বসে খামারি খামারি করতে চায়, তো তাদের জন্য আরো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো ভালো। আর এগুলো দেখা,
যে এগুলো তো মহিলারাও মানে পালতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মহিলা পালে, বড় বড় খামারি অনেক দেখা যায় মহিলাই দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখা যায় প্রবাসীরা তো দেশে থাকতে পারে না, মহিলারাই পালে, তো তাদের জন্য অনেক ভালো হবে, দেখতেও সুন্দর, আবার অনেক স্বাধীনও।
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাধীন, কিচ্ছু করে না, একবারে স্বাধীন গরু।
নিচে যে পাশে আরো কালো বড় বড় গাভী দেখা, একটু দেখান।
হ্যাঁ, ওগুলো ওগুলো বাচ্চা গরু। এবার বাচ্চারা বাড়ি করে বাচ্চারা, এগুলো বয়স দুই দাঁত,
প্রথম বিয়ান দিছে।
প্রথম বেল দিছে। আর বাচ্চার বয়স
এটা কি জাত বলে এটাকে?
অস্ট্রেলিয়া বলে, অস্ট্রেলিয়া।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা বয়স তিন দিন আজ।
কি বকনা না ষাঁড়?
বকনা, বকনা বাচ্চা, বাচ্চারা খুব সুন্দর বাচ্চা হয়েছে।
একদম মায়ের সাথে মিলে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি সকালে কতটুকু পাইছেন দুধ?
ওটা মানে সকালে সাত কেজি হয়েছে, সাত কেজি মানে ফুল দুধ আওড়ে নাই এখনো, ফুল দুধ আওড়ে নাই।
ও
এই গরুটা দুধ আসতে সময় লাগে, প্রথম বাচ্চা দিছে মোটামুটি বিশ দিনের মধ্যে ফুল দুধ আসবে আর কি।
হুম, ফুল দুধ কত হবে?
ফুল দুধ আমার একটা বিশ্বাস যে দুইবারে পনেরো প্লাস এরকম।
হুম হুম, গাভী তো অনেক স্বাধীন না,
জি স্বাধীন, কিচ্ছু করে না, একবার স্বাধীন, যে কোনো লোক দোয়াইতে পারবে, একবার স্বাধীন,
টানও লাগে না।
না টান লাগে। বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা এক লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে, চাইলে বেশি যাবো, চাওয়া দাম বেশি।
হুম, কিন্তু কিছু কমানো যাবে একটু খামার এসে দেখে শুনে কি ফোনে, জি কিছু খুবই কম কমানো যাবে।
জি হ্যাঁ, কমান যাবে।
তো পাশে দেখা যাচ্ছে আরো একটা বড় গাভী, ওইটা একটু দেখান।
জি এবার ওটা এখানে নিয়ে এসো,
মানে এনে গেলে ভালো দেখা যায়।
এগুলো প্রেগনেন্ট,
মানে এটা গাব,
গা বেটাও গা ওটাও গা, এগুলো অল্প দিনের মধ্যে।
এটা অনেকটা মুন্ডি জাতের মতো, শিং ছোট। এটা কোন জাত বলে?
এগুলো ক্রাস, ক্রাস বলে, ক্রাস টাইপের আর কি। এটাও ক্রাস, ওটাও ক্রাস।
এটা মানে কয় দাঁত?
এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত, মানে প্রথম বিয়ান দিবে।
হ্যাঁ, প্রথম প্রথম বাচ্চা দিবে আর কি।
জি জি। এটা মানে দুধের আশা কিরকম করতেছেন?
এরা প্রথম এটা বাচ্চা দিবে বারো তেরো এরকম আশা করা যায় আর কি। বারো, জি,
বারো তেরো। এখন মানে আর কত দিনের মধ্যে বাচ্চা দিতে পারেন?
বেশি টাইম নাই, পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে আর কি।
এটা দুধ হচ্ছে কত?
বারো তেরো এরকম আশা করা যায় প্রথম, আর বাড়বে বাড়বে।
প্রথম বিয়ান, মানে পরবর্তীতে তো আরো বাড়বে। জি জি। এটার দাম কত যাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ। মানে বারো তেরো লিটার, তার থেকে বেশি হতে পারে।
বেশি হইতে পারে।
জি জি, ভাগ্যের উপর, তবে বারো লিটার ফিক্স হবেই।
জি, বারো পার দিবে আর কি, বারো।
জি জি। আর পাশের আর একটা দেখতেছে,
ওটা ওটা ফার্স্ট বাচ্চা দিবে।
ওটাও গাব,
আর গরু ওটা টাইম বেশি নয়, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ওটা।
অনেকটা অস্ট্রেলিয়ান গাভীর মতো দেখতে।
জি জি, দেখতে অস্ট্রেলিয়ার ক্রাস গরু।
জি জি।
এই গরুগুলো দুধ খারাপ হয় না, ভালো হয়। এটা দশ প্লাস, এটা দশের ঊর্ধ্বে যাবে আর কি।
আর এটা চার দাঁত না?
জি, চার।
এটাও তো গাব, কত দিনের মধ্যে বাচ্চা দিতে পারে?
এটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এক সপ্তাহ। এর মানে দুধের কিরকম আশা করেন আপনি, কতটুকু হতে পারে?
এগুলো দশ প্লাস, দশ দশ পার দিবে আর কি।
মানে দশ থাকবেই, মাসবে।
জি জি জি, এগুলোর দাম রেটও কম আছে। এগুলো রেট এটা এক লাখ পঁচিশ হলে বেঁচে যাবে।
গাভীটা অনেক সুন্দর, একটু পালানে হাত দেন তো দেখি।
মানে অনেক লোক দেখছি তো, অনেক লোক দেওয়ার কারণে হয়তো ভয় পাইতে পারে, ভয়,
হ্যাঁ, আবার গাব গরু পালানে হাতও দিতে একটু ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে।
জি জি। আচ্ছা ঠিক আছে, আসেন এই পাশে আর একটা মনে হয় গা দোয়াল গরু দেখতেছি।
হ্যাঁ, বাচ্চারা ওটার বাচ্চা হয়েছে কাল সকাল নয়টায় বাচ্চা হয়েছে। এটা কাল সকাল নয়টায় বাচ্চা হয়েছে, চার দাঁত না, বকন বাচ্চা, জার্সি, বকন জার্সি বাচ্চা।
ষাঁড়, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা পরে পরে। এটা কয় দাঁত?
এটা চার দাঁত হয়েছে, চার দাঁত।
মানে গতকালকে বাচ্চা দিছে,
জি, কাল গতকাল নয়টায় বাচ্চা দিছে আর কি, সকাল নয়টায়।
আজকে তো শুধু দুধ খাওয়াচ্ছেন বাচ্চা,
দুধ খাওয়াচ্ছি মাঝে মাঝে, চিপতে শীত আছে, অত দুধ খাইলে তো বাচ্চা পাতলা পায়খানা করবে আর কি।
শুকাবে। জি জি।
এগুলো দুধ হবে অনেক, পনেরো মানে এ পনেরো পার দিবে আর কি।
গাভীটার জাত,
জাতিটা ফিজিয়ান বলে, ফিজিয়ান।
বাচ্চা তো একদম একুরেট জার্সি হয়েছে দেখতেছি, খুব সুন্দর।
হ্যাঁ, জার্সি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হয়েছে। এগুলো বাচ্চা খুব জাতের বাচ্চা, বাচ্চাগুলো বড় করে নিতে পারলে বাচ্চা এই দুই লাখ টাকার গরু হবে।
প্রথমে আগে ভালো খাওয়াইতে হবে, দুধ বেশি করে খাওয়াইতে হবে।
হ্যাঁ, খাওয়ান লাগবে না খাওয়ারই তো।
জি জি। অনেক মানুষ তো দেখা যায় যে বাচ্চার জন্যই গাভী কেনা, যে বাচ্চা বড় করবো।
হ্যাঁ, গাই গরুর মুখে দুধ যে যত ভালো খাওয়াতে পারবে তত দুধ দিবে।
হ্যাঁ, তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম এক লাখ পঁয়ষট্টি বেচা যাবে।
মানে পনেরো লিটার দুধ ফিক্সড আপনি দিবেন?
হ্যাঁ, ফিক্সড।
জি। আচ্ছা,
এগুলো ই করা তো বান
বাচ্চা বাচ্চাটা একটু দেখাও, একটু তুলে দিয়ে দেখাও।
বাচ্চা সামনে যাও, সামনে যাও। বুদ্ধি হয়নি তো বাচ্চা।
গতকাল হয়েছে এবং পাটা অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, গতকাল নয়টার সময় বাচ্চা, সকাল নয়টায়। ওর এখন বুদ্ধি হয় নাই, মানে বাচ্চাটি।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় জাত হবে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা জাত, বাচ্চা যাচ্ছি।
আচ্ছা পাশেরটা দেখি, পাশেরটা মনে হচ্ছে একটু।
এই যে এগুলোটা ধরেন এই বেন্দে তিন দিন হবে, এটা দুধ অলরেডি এগারো সাড়ে এগারো কেজি দুধ হচ্ছে দুইবারে, সকাল বিকেল।
হুম,
এটা রেট কম আছে।
এটা তৃতীয় বিয়ান।
জি, এটা তৃতীয় দিন।
কি কি বাচ্চা দিচ্ছে এটা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাটা আসতেছে, নিয়ে আসতেছে।
বাচ্চাটা তো অনেক সুন্দর বাইরের থেকে।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর, রেট কম আছে, এটা রেট কম আছে।
বাচ্চা কি বকনা?
না, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, অনেক বড় ষাঁড় হবে মনে হচ্ছে, ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা। এগুলো অলরেডি এগারো সাড়ে এগারো কেজি দুধ হচ্ছে সকাল বিকেল সারাদিন। এ বাচ্চা
সাড়ে এগারো লিটার দুধ, মানে এটা কি আরো বাড়বে?
জি
কয়দিনের বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ভালো। বাচ্চার বয়স হয় সতেরো আঠারো দিন। এটা কাঁচা ঘাস খাওয়ালে দুধ বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধু শুকনা খেয়াল খাওয়াচ্ছি আর গমের ভুসি।
জি জি। এটার দাম কত যাচ্ছেন আপনার?
এটা এক লাখ দশ হলে বেঁচে যাবে।
মানে পনেরো লিটার দুধ দিবেন?
না, এটা এগারো সাড়ে এগারো,
সাড়ে এগারো। হ্যাঁ হ্যাঁ,
এগারো সাড়ে এগারো, এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা আচ্ছা। তো গাভীটা পালানো অনেক সুন্দর লাগছে, বাটগুলো অনেক বড় বড় দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়াতে খুব স্বাদিল এবং দোয়াতে মজা, খুব টান খায় না।
মানে মহিলারাও দোয়াইতে পারবে।
হ্যাঁ, পারবে।
জি জি। আচ্ছা একটু আলাদা।
সাদা সাদা গরু কত?
হাট হাট। তো আপনারা তো প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন আমাদের ফার্মের গাভীগুলো। তো আপাতত এই গাভীগুলো আছে, আমরা গতকালও ছয়টা বিক্রি করছি। তো আপনারা চাইলে আমাদের থেকে ফোনে অর্ডার করতে পারেন, আবার যোগাযোগ করে এসে দেখে নিতে পারেন। তো এখন জানাবো কিভাবে আপনারা আসবেন, কিভাবে অর্ডার করবেন। তো আপনি একটু বলেন, মানে আপনার খামারে যদি একটা লোক বাইরে থেকে আসতে চায় তো সে কিভাবে আসবে?
ও, আমাদের খামারের বাইরের থেকে যারা আসবে শুধু আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলে যদি ঢাকার থেকে আসে ট্রেনে আসতে পারবে এবং বাসেও আসতে পারবে।
আসার পরে সে দেখে যদি তার পছন্দ হয় গরু, দামে দরে হয়ে গেলে তখন ব্যাংক মাধ্যমে টাকা লেনদেনটা ব্যাংক ব্যাংক মাধ্যমে,
না। তো কেউ অনেক মানুষ তো অনেক দূরের পথ থেকে আসে, তো তারা যদি চায় যে একদিন থাকে সকালে দুধ দেখে নিয়ে যাব, তো সেরকম থাকতে পারবে?
সমস্যা নাই। হ্যাঁ, আমাদের নিজস্ব আমার বাসায় তার সমস্যা নাই, থাকা খাওয়ার জায়গা আছে আর কি।
জি জি। তো আবার অনেক সময় দেখা যায় যে আপনার বাসায় থাকলো কিন্তু আপনার থেকে নিল না, এই ক্ষেত্রে তো আপনাদের মন
না, তাতে শোক আফসোস নাই, তাতে কোনো শোক আফসোস নাই। মেহমান হিসেবে তারা বেড়াতে আসবে, আসার পরে দেখে পছন্দ হলে নিবে, না হলে ঘুরে বেড়ে গেল।
জি জি
মেহমান হিসেবে তারা আমাদের এখানে সেবা ঠিকই পাবে।
জি জি। তো যদি ধরেন আপনার অনেক মানুষ তো প্রবাসে থাকে, অনেক আমাদের ভাই বোনের মানে ভাইয়েরা প্রবাসে থাকে, তারা যদি চায় যে আপনি মানে অর্ডার করে তো আপনি পৌঁছা দিবেন, তো সে কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়ি দিয়ে পৌঁছায় দেবো, রাখাল আছে, কিন্তু গাড়ি ভাড়াটা তাদের দিতে হবে।
হুম হুম। জি জি
আমাদের নিজস্ব গাড়ি আছে। এবং অনেক লোক আছে গরু এই এতে দেখে ফোনে এতে দেখে ইন্টারনেটে দেখে দেখা যায় কথা কারণ হয়ে গেল, তাদের পছন্দ হয়ে গেল, আমরা তাদের পুরো ঠিকানা দিয়ে দিলে আমরা গরু পৌঁছায় দিই, টাকা ব্যাংকে লাগাই দেয়, আমরা গরু পৌঁছায় দিয়ে আসি।
জি জি। তো এরকম অনেক রিপোর্ট আসে যে হচ্ছে ভাঙ্গুড়ার অনেক ব্যাপারী কি দালাল না খামারি, সে তারা তো দূরের থেকে জানা সম্ভব হয় না। তো দেখা যায় যে তাদের ব্যাংকে ট্রান্সফার টাকা করতেছে কিন্তু সে পরে আর গাবি দিচ্ছে না। তো এরকম আপনাদের ক্ষেত্রে বিশ্বস্ততা কি যে আপনারা দিবেনই?
যারা এই ধরনের করে তারা সিটিং বাজ, মানুষের মধ্যে ভালো মন্দ আছে। আমরা অরিজিনাল আগিলা আগের থেকে আমাদের খামার এবং ব্যবসায়ী ব্যবসা করি এবং খামার খামার আছে আমাদের।
জি, আপনার ব্যবসা কত বছরের?
এ আমার ব্যবসার বয়সটা তিরিশ বছরের ঊর্ধ্বে বা তিরিশ বত্রিশ বছর এরকম এরকম হবে আর।
মানে যদি এলাকায় এসে কেউ জিজ্ঞাসা করে আপনার নাম যে ইনি আসলে ব্যবসা কি অন্য কিছু, তো সেই ক্ষেত্রে কি এলাকার মানুষজনের থেকে শুনতে পারবে?
যারাই আসুক যদি শোনে তাতে আমাদের আরো ভালো, কারণ এক ডাকে সবাই চেনে যে অমুক জায়গায় গেলে ভালো গরু পাবো। আমার নামটা মঞ্জু বললেই যে মঞ্জু ভাইয়ের খামারে যাব, তাহলে যে কোনো লোক দেখায় দিবে।
জি
ব্যানার থেকে শুরু করে ছোট থেকে বড় পর্যন্ত সবাই চেনে এক ডাকে যে না ওখানে গেলে আমি ভালো একটা গরু পাবো।
জি জি।
এবং
তো আবার দেখা যায় যে হচ্ছে আপনারা গাভী বললেন যে বিশ লিটারের, কিন্তু সে পাচ্ছে যা ছয় সাত লিটার। তো
আমরা অরিজিনাল, যারা অরিজিনাল খামারি তারা এই ধরনের কথা বলবে না।
জি
যারা দালাল দালালি করে খায় তারা বিভিন্ন ধোকাবাজি দিয়ে কামাই করার জন্যে ওনারা ওই কথাটা বলবে। যেন আমার খামারে কিছু কিছু লোক চাকরি করেছে, তারা এখন কোট কোট লাগায় বিভিন্ন ধান্দাবাজি করে ইউটিউবের ছবি ছাড়িয়ে টাড়িয়ে তারা ধান্দাবাজি করে খাচ্ছে।
জি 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 জি
আর আমাদের সরাসরি নিজস্ব খামার এবং আমরা ব্যবসা করি, আমাদের লাভ হয়েছে সেল দিয়ে দেই, আর পারমেন্ট গরু আসে এবং খামারে গরু থাকে, আমাদের কাছে আসলে ঠকবে না।
জি জি। অনেকে জি জি। তো অনেককে দেখা যায় যে সে পাবনার নাম শুনলেই ভয় পায়, যে আসলে পাবনা আপনারাও জানেন যে পাবনা তো অনেক আসলে দালালের সংখ্যাও বেশি। এখন একটা সঠিক খামারই চেনা, সে খামারে না আসে কিন্তু চেনাটা কঠিন।
জি জি,
তো এই ক্ষেত্রে যদি ইনফরমেশন নেয় আপনাদের সম্পর্কে, তাহলে সে তো জানতে পারবে যে না সে অরিজিনাল খামারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আর সে জানলে আরো বেশি ভালো হবে, আমাদের প্লাস পয়েন্ট।
জি জি
আর আমি এই ইউটিউবে এইটা করতাম না, এই দালালরা ওরা আমার সব গরু কিংবা বিভিন্ন জায়গার গরু দেখায় দেখায় তারা ইউটিউবে ছবি ছাড়িয়া মানসিক বিভ্রান্ত করে খাচ্ছে।
জি জি
এই জন্য আমরা সরাসরি দেখতে দেখাতে চাই যে আমাদের কাছে আসুন, আপনারা ঠকবেন না, যে আমাদের বদনাম যেন না হয়।
জি জি আপনাদের একটা বদনাম, মানে খামারি হওয়ার পরেও যে নাম শুনতে হয় যে পাবনার লোক খারাপ।
হ্যাঁ হ্যাঁ, যাতে না ঠকে এই কারণেই আমি ইউটিউবে এই চ্যানেলটা খুললাম। তাছাড়া আমি খুলতাম না, আমি তো বুঝি না এই সম্বন্ধে।
জি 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 জি
আমার এই কারণে এই চ্যানেলটা খোলা, যে সরাসরি আসুক, আসার পরে নিজে সরজমিনে দেখে এবং ওনারা নিয়ে গেলে ভালো হলে আর পাঁচটা খরিদ্দার আমাদের এখানে পাঠাবে,
জি।
বুঝছেন? এই কারণে আমি এই চ্যানেলটা।
তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন, আপনাকে কিভাবে মানে আপনার সাথে যোগাযোগ করা যাবে, আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা নেন, zero one seven one seven
Zero one seven one seven
তিরিশ ছত্রিশ জিরো ওয়ান।
তিরিশ ছত্রিশ শূন্য এক।
জি, শূন্য এক।
জি জি। তো ভাঙ্গুড়া পাবনা জেলা, তো ট্রেনেও আসতে পারবে, বাসেও আসতে পারবে।
জি জি, হ্যাঁ, ট্রেনে আসতে পারবে, বাসে আসতে পারবে। আবার এমনি অনেক লোক প্রাইভেট কার নিয়ে আসে, আসে তারা দেখে শুনে পাকা রাস্তায়।
জি জি, ডাইরেক্ট আসতে একদম পাকা রাস্তা। জি জি, মেইন রোডের সাথে আপনাদের বাসা।
হ্যাঁ হ্যাঁ, মেইন রোডের সাথে।
জি জি। আচ্ছা, শেষ।
শেষ করে দাও।